আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চোখে যা দেখি ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। আজ বৃহস্পতিবার নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ। আজকে আসলে আপডেট দেওয়ার মতো তেমন কিছু নাই, তারপরে আসলাম আপনাদেরকে জানানোর জন্য। আজকে হচ্ছে কি আপনার প্রচুর পরিমাণে রোম সিটির, রাগুসা সিটি, ভেনিস, পালেরমো আর অন্যান্য সিটি আছে যেগুলোতে অনেক পরিমাণে রেডি ফর কালেকশন এসেছে, যদিও তাদের পাসপোর্ট তাদের কাছে। এসব বিষয় নিয়ে কথা বলবো। আর কথা বলবো হচ্ছে কি, প্রথমে আপনারা একটা ছবি দেখেছিলেন, কালকে আমাদের এক প্রবাসী ভাই এয়ারপোর্টে একটি আইনশৃঙ্খলা বাহিনীর সাথে হাতাহাতি হয়, সে বিষয়ে কথা বলবো। আর যারা আমার চ্যানেলটি নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে, আপডেটগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের যে ভুক্তভোগী ভাইরা আছে তারাও আমার এই আপডেটগুলো জানতে পারে। কারণ আমরা যারা ভুক্তভোগী তারা কিন্তু প্রতিদিনই কোনো না কোনো ইউটিউব চ্যানেলে অথবা বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা বসে থাকি যে নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলুন মেন কথা চলে যাই। প্রথমে আসি যেই ছবিটি দিয়ে শুরু করেছি আজকের ভিডিও। তো সেই বাড়িটি গতকালকে নরওয়ের একটি দেশ থেকে এসেছিলেন। আসার পরে এয়ারপোর্টে যখন উনি গেট দিয়ে বেরোচ্ছিলেন, সেখানে আমাদের আসার আত্মীয়স্বজনরা অনেক আবেগপ্লুত হয়ে যায়। তো গেট দিয়ে বেরোনোর আগেই গেটের মাঝখানে যে ওনারা সবাই ওনাকে জয় মানে শুভেচ্ছা জানানো শুরু করেছিল। এতে গেটে চলাচল করার জন্য মানুষদের বিঘ্ন ঘটছিল। এর কারণে আইনশৃঙ্খলা বাহিনী তাকে প্রথমে বলে আর কি এখান থেকে সরে যেয়ে অন্য জায়গায় দাঁড়িয়ে যেন পরিবেশের সাথে মানে কুশল বিনিময় করে। কিন্তু সেই বাড়িটি উত্তেজিত হয়ে যায়। কথাবার্তার এক মুহূর্তে সেই বাড়িটি ওই আইনশৃঙ্খলা বাহিনীর উপরে হাত তোলে। হাত তোলার পরে তারাও কয়েকজন আনসার বাহিনী এবং তাদের কয়েকজন সহকর্মীরা এসে তাকে ভিতরে নিয়ে যেয়ে তারা তাকে মারধর করে। তো শেষ পর্যন্ত সিটি মানে সিসিটিভি ফুটেজ এবং অন্যান্য বিশ্লেষণ চেক করে এয়ারপোর্ট কর্তৃপক্ষ বা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা এয়ারপোর্ট দায়িত্বে আছেন তারা দেখলেন যে যেই যাত্রী ছিলেন আমাদের প্রবাসী ভাই, সেই ভাইয়েরই মানে মূল সমস্যা ছিল, তিনি শুরু করে প্রথম। তো যাই হোক, আমাদের রাগান্বিতভাবে আমরা অনেক কিছু করে ফেলি। আর বিদেশ থেকে যখন আমরা আসি আমাদেরও কিছু ভুলভ্রান্তি থাকে, আইনশৃঙ্খলা বাহিনীও আমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করে, সব কিছু মিলাইয়াই আসলে আমরা উত্তেজিত হয়ে যাই। তো কালকে যেই ভিডিওটি সব জায়গায় ভাইরাল হয়েছে সেখানে আসলে আমাদের প্রবাসী ভাইটিরই প্রবলেম ছিল বিদায় উনি রাতের পাঁচ হাজার টাকা জরিমানা দিয়ে ওইখান থেকে উনি ওনার আত্মীয় স্বজনের মাধ্যমে উনি বের হয়ে আসে। যদি ওনার ওনার যদি ভুল না থাকতো তাহলে উনি জরিমানা দিত না, বা সেই আইনশৃঙ্খলা বাহিনীরই ইয়ে হইতো। যাই হোক, আমরা যারা প্রবাস থেকে আসবো অবশ্যই চেষ্টা করব সবার সাথে ভালো ব্যবহার করার জন্য, কারণ আপনি যখন ভালো ব্যবহার করবেন আপনি অন্যের কাছে ভালো ব্যবহার প্রত্যাশাও করবেন। তো এই কথা আর না বাড়াই, আমরা অনেকেই এই বিষয় নিয়ে আমি নিজেও দুঃখ প্রকাশ করেছি, কিন্তু আজকে যখন বিভিন্ন তথ্য জানতে পেরেছি তো দেখলাম যে আমাদেরই দোষ বেশি, মানে আমাদের বলতে কি আমাদের এই ভাইটিরই দোষ বেশি ছিল, এই কারণে এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটে যায়। তো আসেন এবার আমরা আজকে আপডেট নিয়ে কথা বলি। আজকে বৃহস্পতিবার ছিল, আজকে ভেবেছিলাম অনেক মানুষ যাবে পাসপোর্ট রিটার্ন নিয়ে, সরি রিটার্ন না, পাসপোর্টের সলিউশন নিয়ে আসতে রেডি ফর কালেকশন চার্জে এসেছিলো। গতকালকে বুধবার আমরা দেখেছি অনেক পরিমাণে আসছিলো, বিভিন্ন ছোটো ছোটো সিটিগুলো বিশেষ করে আসছিলো। আমি একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা যদি না দেখে থাকেন আপনারা দেখে আসতে পারেন।
তো আজকে তেমন আসলে রিসিভ করতে যাইনি, হয়তোবা আসলে আগে যখন পাসপোর্ট রিটার্ন দিত তখন ঢাকাতেই দিত, এখন যাদের রেডি ফর কালেকশন আসতেছে সেখানে হচ্ছে গিয়ে যেখানে যে জমা দিয়েছে, যেমন সিলেটে জমা দিলে সিলেটে, চট্টগ্রাম চট্টগ্রাম, ঢাকা ঢাকায়, এই কারণে তারা বিভিন্ন জায়গায় যেয়ে রিসিভ করতেছে। হয়তোবা এই কারণে সংখ্যাগুলো চোখে পড়তেছে না। আগে সংখ্যা পড় মানে চোখে পড়তো রিটার্নের এই কারণেই যে এক জায়গাতে সব কিছু আনতে হতো, এখন যেহেতু বিভিন্ন জায়গা থেকে আনতে হচ্ছে এখানে চোখে পড়ছে না। আর অনেকে হয়তো বা রিটার্ন মানে নিয়ে মানে সরি বারবার খালি রিটার্ন বলতেছি কারণ রিটার্ন বলতে তো অভ্যস্ত হয়ে গেছি। যারা রেডি ফর কালেকশন নিয়ে পাসপোর্ট ডিসিশন আনতে যাচ্ছেন তারা দেখা গেছে মানে রিজেক্ট হবেন বুঝেই গিয়েছেন, কারণ আমরা সবাই জানি এখন পাসপোর্ট হাতে থাকলে যদি রেডি ফর কালেকশন আসে তার মানে রিজেক্ট, এই কারণে অনেকে আনতেও যায় না। এই কারণে আসলে সংখ্যাটা আসলে চোখে পড়ছে না বা একটা ভিড় দেখা যাচ্ছে না। আমরা আসলে অনলাইনে দেখি, মানে বিভিন্ন হোয়াটসঅ্যাপগুলোতে দেখি যে প্রচুর পরিমাণে পাসপোর্ট মানে রিটার্ন দিচ্ছে, বিশেষ করে চব্বিশ সালের বেশি। তবে আজকে বৃহস্পতিবার দেখেছি তেইশ সালের অনেকেই রিটার্ন মেসেজ পেয়েছেন। তো দুঃখ লাগতেছে এই কারণেই, সরি রিটার্ন বারবার খালি রিটার্ন বলতেছি, রিটার্ন না রেডি ফর কালেকশন দেখছি। তো খারাপ লাগতেছে এই কারণেই যে দুই হাজার তেইশ সাল থেকে আজকে পঁচিশ সাল জানুয়ারি প্রায় ষোলো সতেরো মাস চোদ্দো মাস অপেক্ষা করার পরে যদি আমরা রেডি ফর কালেকশন দেখি রিজেক্ট আসায় তাহলে খুব খারাপ লাগবে। কারণ এতদিন আমরা দোয়া করতাম আল্লাহর কাছে যে আল্লাহ আমাদের যেন মেসেজে আসে, যেন আমরা যেন ভিসা পাই, এই কারণে। তো আসলে আজকে আপনি সকাল থেকেই ছোটো ছোটো মানে ছোটো ছোটো বলতে কি ভেঙে ভেঙে অনেকেরই মেসেজ আমরা খবর পেয়েছি। বিশেষ করে আজকে রোম সিটির অনেক মেসেজ আসতেছে, ভেনিস শহরে আসতেছে, পালেরমো আসতেছে, তারপরে ছোটো আরও অনেক সিটি আছে এগুলো আসতেছে। আমি চেষ্টা করব কিছু সিটির স্ক্রিনশট এবং কিছু ভয়েস আপনাদের দেওয়ার দেওয়ার জন্য, আপনারা এটা আরও ক্লিয়ার হয়ে যাবেন আসলে কোন কোন সিটিগুলার মেসেজ আসছে। আরও অনেক সিটি আছে যেগুলো হয়তোবা তারা অনলাইনে নাই, অনলাইনে দেয় নাই, এই কারণে আমাদের কাছে আসে নাই। যেগুলো এসেছে বা আমার কাছে যেগুলো এসেছে সেগুলোই দেওয়ার চেষ্টা করব। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন এবং পাশে থাকবেন, যাতে করে আমি ভালো ভালো আপডেট আপনাদেরকে দিতে পারি। কারণ আমি একজন ভুক্তভোগী, আমি চাই প্রত্যেকটা ভুক্তভোগী সঠিক নিউজ জানুক, সঠিক আপডেট জানুক, এটাই আমার লক্ষ্য, আর কোনো লক্ষ্য নাই। কারণ আমি বেসিক্যালি ইউটিউবার না, আর গুছিয়ে কথা বলতে পারি না। আপনারা দেখেন আমার ভিডিওগুলো খুব সাদামাটা থাকে, সিম্পল থাকে, এখানে কোনো কালার মানে চকচক কিছু নাই, কোনো মানে মধু লাগানো কোনো কথাও নাই, যা সঠিক সেটাই বলার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম গ্রুপের ভাই ব্রাদার, শুভ সকাল। পরশুদিন আমাদের গ্রুপ থেকে এক ভাই তারা চারজনের পাসপোর্ট সাবমিট করতে গেছিল। কালকে তার একজনের রেডি ফর কালেকশন আসছে, আজকে সে ভিসা পাইছে। তা দেখেন একদিনে ভিসা হয়ে যাইতেছে। তা আজকে তেমন একটা কালেকশন নাই, লোকজন খুব কম, ঠিক আছে, ভিসার সংখ্যাও কম। সেই ভাই কাল বললাম, বললো যে না ভিসার সংখ্যাও কম, লোকজনও কম। তাই এই হচ্ছে আপডেট। দেখি আমাদের কি হয়, ভাগ্যে কি আছে। আশা করি আজকেও অনেক মেসেজ আসবে। সবাই সতর্ক থাকবেন, সবাই মোবাইল কাছে রাখবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। ভাই, আমার আজকে রিজেক্ট হয়েছে, ঠিক আছে? খুব মানে কারণ আমার একই মালিকের দুইজন জমা ছিল, একজন হলো তিরিশ আগস্টের তিরিশ তারিখ অ্যাপয়েন্টমেন্ট ছিল, হ্যাঁ, দুই হাজার তেইশের। উনি রিটার্ন পাসপোর্ট আনছে আপনার মেবি নভেম্বরে। আর আমার জমা ছিল আপনার অক্টোবরের অক্টোবরের আঠারো তারিখ দুই হাজার তেইশের। আমি রিটার্ন আমি রিটার্ন পাসপোর্ট ফেরত পাই- আনছি আপনার ডিসেম্বরের দশ তারিখ। হ্যাঁ, তো আমার আহ, সাথে যে ওই যে তিরিশ তারিখে যে জমা ছিল আগস্টের, উনি ওনার মোবাইলে মেসেজ আসছে রেডি ফর কালেকশন। পরে উনি চেক করতে পারে না বিধে আমাকে বললো, আমি চেক দিয়ে দেখলাম যে রেডি ফর কালেকশন। পরে আমারটাও চেক দিলাম, আমার মোবাইলে মেসেজ আসে না, আমি চেক দিলাম অনলাইনে, আমারটাও রেডি ফর কালেকশন। তো সম্ভবত তো রিজেক্ট হান্ড্রেড পার্সেন্ট।
ভাই, লোডি সিটি একুশ পাঁচ দুই হাজার চব্বিশ, বুঝছেন? রিজেক্ট লোডি সিটি, এলওডি। আজকে প্রথম শুনছি এই সিটির নাম।
না, আমি রিটার্ন পাসপোর্ট আনার পরে রিজেক্ট খাইছি। আমার জমা ছিল দুই হাজার তেইশ সালের আগস্টের চব্বিশ তারিখ, রাগুসা সিটি থেকে, সিসিলি। কাল রাতে আমার মেসেজ আসছে।
ভাই, একুশ নভেম্বর দুই হাজার তেইশ, Rome city, reject, ready for collection আসছে।
দুঃখের কথা আর কি কমু ভাই, কিছু করার নাই। পাঁচটায় আমাদের ছয়জন জমা দিছি মাসকা শহরে, সবগুলোই যত সম্ভব রিজেক্ট হবে। রেডি ফর কালেকশন হয়েছে, কালকে যাব, বাকিটা আল্লাহ ভরসা। জি ভাই, এস এম এসও আইছে, আর এই ট্র্যাকিং করেও দেখলাম রেডি ফর কালেকশন জুনের ছয় তারিখে স্ক্রিন কপি। আমরা ছয়জন একই শহরে, স্পন্সর সবাই।
আসসালামু আলাইকুম গ্রুপের সবাইকে, তারা ভালো আছেন? দোয়া করবো আমার লাগে। আমার রেডি ফর কালেকশন এই মোবাইলও মেসেজ আইছে, অনলাইনও চেক করে দিয়েছে রেডি ফর কালেকশন। পাসপোর্ট আমার তো সতেরো অক্টোবর পাসপোর্ট জমা আসলাম দুই হাজার তেইশে, দুই হাজার চব্বিশে ডিসেম্বর পাসপোর্ট রিটার্ন আনছি, এখন রেডি ফর কালেকশন আইছে মেসেজ। পাসপোর্ট আমার তো তাইলে মানে রিজেক্ট। দোয়া করবা সবাই আমার লাগে, আল্লাহ আল্লাহর খুশি, আল্লাহ যেটা ভালো মনে করছেন ওটা করছেন। ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, আমার বাড়ি হলো লক্ষ্মীপুর <coughs> রামগঞ্জ। আমরা একে মালিকের ছয়জন, আমরা তিনজনে ভিসা পাইছে আমার জ্যাঠাতো ভাই সহ। এই কিছুক্ষণ আগে <coughs> আমি গ্রুপে আপডেট দিছি, বুঝছেন ভাই, ভেনিসের। তো ইনশাল্লাহ ভেনিসের কাজ মোটামুটি ইনশাল্লাহ শুরু হয়েছে। আশা করি কেউ হতাশ হবে না, ধৈর্য ধরেন, আর কেউ দালাল এর কথা শুনবেন না। যার যার মাধ্যমের সাথে কথা বলবেন, যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ ভিসা পাবেন। যাদের অরিজিনাল নলস্তা মালিক ঠিক আছে, সব কিছু ঠিক আছে, ইনশাল্লাহ ভিসা পাইবেন ভাই। রিটার্ন পাইছে বারোই ডিসেম্বর, বারোই ডিসেম্বর রিটার্ন পাইছে, তেইশে ডিসেম্বরে আবার রিটার্ন পাসপোর্ট আবার পুনরায় জমা করছে, আর ভিসা কালেক্ট কালেকশন করছে আজকে, বুঝছেন ভাই। এই সর্বশেষ আপডেট ভাই ভেনিসের। আমরা একে মালিকের ছয়জন, তিনজন দুই হাজার তেইশের যে তিনজন, এই তিনজন ভিসা পাইছে, একজন রবিবারে, সামনের রবিবারে ইনশাল্লাহ কালেক্টেড করবে, আর আর আমাদের যে চব্বিশের আমরা যে তিনজন আছি, আমরা এখন অ্যাপার্টমেন্ট এখনো পাই নাই, তবে মালিকের সাথে যোগাযোগ আছে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ ভিসা পাওয়ার <coughs> আশা আছি আর কি। এই।
আজকে মোটামুটি সারাদিনই মেসেজ এসেছে। দুই হাজার তেইশ সালে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারির দিকে এই ধরনের মেসেজ আসতো। আজকে রাতে আটটা সাড়ে আটটার দিকেও মেসেজ এসেছে রেডি ফর কালেকশন, মানে রিজেক্ট। যাই হোক, আজকে এই পর্যন্ত আপডেট ছিল। আপনারা সবগুলো ভয়েস শুনেছেন আশা করি। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং আগামীতে কী ধরনের আপডেট চান কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব। যা সঠিক সেটাই বলার চেষ্টা করি। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তো ভালো থাকবেন। আগামী কোনো ভিডিওতে নতুন আপডেট নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।